আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আজকে বাচ্চার যে দামটা সেটা হলো গত সপ্তাহের মতোই আছে, বাচ্চার দাম কিন্তু পরিবর্তন হয়নি। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। সময়ের ব্যবধান এবং জায়গার পরিবর্তন কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে। যাদের সোনালী গ্রুপের বাচ্চার প্রয়োজন তারা ডিসপ্লেতে তারা আমরা যোগাযোগ করলে আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশেই বেশি বাচ্চা অর্ডার হলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা বাচ্চাটা আপনাদের মতো প্রান্তিক খামারিদের হাতে পৌঁছে দিই। আর আমরা সবসময় আপনাদেরকে সরকার মানে সরাসরি পাইকারি রেটে বাচ্চা প্রদান করার চেষ্টা করি। আর অন্য অন্য ব্যবসায়ীরা দেখবেন আমাদের থেকে দেড় থেকে দুই টাকা সবসময় বেশি দাম চাচ্ছে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে আমাদের কাছে ফোন দিবেন, তাহলে অবশ্যই সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে তেতাল্লিশ টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে আজকে আটত্রিশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে ছত্রিশ টাকা, টাইগার এবং কালার বাটের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে আটান্ন টাকা পিস। দেশি বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা। যাই হোক, এছাড়া যাদের হাঁসের বাচ্চার প্রয়োজন তারা ক্যাম্বেল হাঁস মাদিটা বিক্রি হচ্ছে আজকে পঞ্চাশ টাকা, ক্যাম্বেল গড় হলো পঁয়তাল্লিশ টাকা এবং বেজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা পিস বিক্রি হচ্ছে। এখন আপনাদের আমি ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে ধারণা দেব। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বা তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকা বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বাষট্টি থেকে চৌষট্টি টাকায় বিক্রি হচ্ছে, আরআরপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকায় বিক্রি হচ্ছে, স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বাষট্টি থেকে চৌষট্টি টাকায় বিক্রি হচ্ছে।
আজকে ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। জামালপুরে জামালপুরে না গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা।